দেখ ভাই, ওই সাওয়ালটা কি সুন্দর সাইকেল চালাচ্ছে, আর তুই সাইকেলে চালাতে পারিস না?
তোরা কে কইছে যে আমি সাইকেল চালাইতে পারি না?
তুই পারিস? তাহলে চালিয়ে দেখা।
ঠিক আছে, আমি যদি পারি তাহলে কি দিবি?
যা, তোকে পাঁচশো টাকা দিব, আর যদি না পারিস?
তাহলে শুধু তুই খালি দেখ।
ঠিক আছে, যা।
ঠিক আছে।
এ ভাই, এই এদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও একটু দাঁড়াও।
কি হয়েছে?
তোমার সাইকেলটা একটু চালাতে দাও তো। এই যা চালা, যা। এই শালা তো মহিলা রে, এই চল তাড়াতাড়ি। এই কিরা মিনাস তোর কি হয়নি?
তোরা কে বলছে আমি পড়ে গেছি? আমার একটু প্রস্তাব চাপছিল, তাই লাফ মারে নামতে গিয়ে সাইকেলটা পড়ে গেছে।
এ হে, ওই কথা বললে তুই শুনবো না, তুই পড়ে গেছিস, এখন আমাকে পাঁচশো টাকা দেওয়াই লাগবে।
ঠিক আছে, এই লে তোর পাঁচশো টাকা।
দে চ বাট চ।
হ্যাঁ, এই গ্রামে সব থেকে বড় তর্কবাজ আমি, যে তর্কে লাগি না কেন সেই তর্কই জিতি।
মিথ্যে কথা করছিস কি জন্যে? কালকে না তুই আমার সাথে তর্ক লেগে হারিয়ে গেলু।
আরে সেই ক্যালকি তো হচ্ছে ভুলে ভানতে হারিয়ে গেছি, আজকে লে আজকে হারা যাক।
আজ চাললে ওই দেখ ওখানে একটা সাওয়াল দেখছিস, তুই কিরম পারিস ওর কাছ থেকে চিপসটা খায় যা।
আচ্ছা খাওয়া দেখাচ্ছি, খাতে পারলে কি দিব?
যা, তোকে পাঁচশো টাকা দেবো।
ঠিক আছে। বাবা বাবা বাবা, কান্দিস না কান্দিস না, একটাই তো খাইছি রে বাবা,
এই শালা, তুই আমার ভাই ভাই সালে মজা খাচ্ছিস কেন?
একটাই লিছি রে বাবা, একটাই লিছি। ভাই ওই যে মার সাথে তর্ক লাগিছি তো, ওই জন্য এই বাস খাবার থেকে লিয়া খাচ্ছি। ভাই ওনাকে একটু দিতে কর না, তাহলে হচ্ছে তুই পাঁচশো টাকা পালে অর্ধেক অর্ধেক আপনাকে অর্ধেক দেবো না, অর্ধেক আমি দিব না।
শালা আমার ভাই শালের থেকে মজা লিয়া তুই খা, তোর কাছে তুই তোর কিছু বলি রে।
মেলা দিন ভাই তর্কাতর্কি হয়নি, তোমার সাথে তর্কাতর্কি লাগবে?
আর লাগবো। এই ওখানে একটা সাওয়াল দেখতে পাচ্ছিস?
হ্যাঁ দেখেছি সাওয়াল লাগ। এবার কি?
ওই সওয়ালটা যদি তুই গড়াগড়ি পারি কান্দাতে পারি তাহলে মেনে নেবো তুই সবচেয়ে বড় তোর ইয়া।
আচ্ছা ঠিক আছে, কান্দাতে পারলে কি দিবি?
যা, তোকে পাঁচশো টাকা দিব।
ঠিক আছে। এ ভাই, তোর ভুল এত সাবধান পড়ে গেল, তুই এখানে বসে আছিস?
কি কি রে ভাই, তুই কি করলু রে? আমার কি হলি গো? আমার ধান সব পুড়ে গেল গো আল্লাহ।
কি রে ভাই, সেখানে ঘোরাঘুরি পাচ্ছিস কি রে?
আমার বাবুয়ের সব ধান পুড়ে গেছে।
তুই কি তুই কি করছিস? তোর ধানের ভুঁয়ে রেল দিয়ে তো আমি আসনু, তোর ধান তো সেই সুন্দর আছে।
কি কি ওই শালা তাই মানে মিথ্যে কথা সে দাঁড়া দেখছি। এই আমার ভুয়ের গুলো সব ধানগুলো সব পড়ে গেছে।
এ এ শুন ভাই, শুন শুন, এত রাগ করিস নি। তোকে তো আমি এমনি কোনো ওই যে ওর সাথে হারাবাজ লাগছো না তো।
হাজা বাড়ি হারা বাড়ি তোর পিস্তলে দিচ্ছি, দাঁড়া।
শালা আজ জীবনে হারাবাজ লাগবে আজি কয়দিনই লাগি খালি আমি মের খাই, এগুলা করা ভালো না।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Fun On Fire, আপনাদের সাথে আছি আমি সিয়াম। আপনারা যে ভিডিওটি এক্ষুনি দেখলেন সেই ভিডিওতে মূলত দেখানো হয়েছে যে তর্ক কাটা অথবা লটারি ধরা এগুলো ভালো না, এগুলোর থেকে বিরত থাকুন। ধন্যবাদ।
যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।